আসসালামু আলাইকুম। নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও শুভকামনা। দুই হাজার সতেরো সালে নিমতলা হাউজিং লিমিটেড দেশের ক্রমবর্ধমান ব্যবস্থার চাহিদা পূরণের জন্য এবং উন্নত নগরায়নের যে অগ্রযাত্রা বাংলাদেশে চলেছে তার গতি ত্বরান্বিত করার উদ্দেশ্য নিয়েই যাত্রা শুরু করে। প্রতিষ্ঠানটি জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধন সনদপ্রাপ্ত। খুবই সীমিত সময়ের মধ্যে প্রকল্পটি তার ব্যাপক কার্যক্রম সফলভাবে এগিয়ে নিতে সক্ষম হয়েছে। আধুনিক নগর জীবনের সকল সুযোগ সুবিধা নিয়ে নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে ঢাকা মাওয়া চার লেন এক্সপ্রেস হাইওয়ে রোডের অদূরেই গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড প্রকল্প। ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল থেকে বুড়িগঙ্গা চীন মৈত্রী সেতু অথবা বাবুবাজার ব্রিজ হয়ে মাত্র বিশ মিনিটে প্রকল্পে যাওয়া যাবে। মতিঝিল থেকে প্রকল্পের দূরত্ব মাত্র বিশ কিলোমিটার। প্রকল্পের কাছেই রয়েছে নির্মাণাধীন নিমতলা রেল স্টেশন। আমাদের সুপরিকল্পিত প্রকল্পের বিদ্যমান সুবিধাসমূহ: Apartment zone, duplex zone, school, college ও বিশ্ববিদ্যালয়, মসজিদ, খেলার মাঠ ও লেক, কাঁচা বাজার ও বহুমাত্রিক শপিং মল, হাসপাতাল, ব্যাংক ও অন্যান্য কমার্শিয়াল অফিস, পার্ক, ওয়াকওয়ে ও সবুজ লন, অগ্নি নির্বাপক ব্যবস্থা, police station, close circuit camera, convention hall, কবরস্থান। বর্তমানে আবাসন খাতে যে সকল সমস্যার সম্মুখীন ক্রেতা এবং বিনিয়োগকারীদের হতে হয়, সেসব ধারণা পরিবর্তন করে যথাযথ আস্থার জায়গা সৃষ্টি করাই নিমতলা হাউজিং লিমিটেডের লক্ষ্য। মোট সাতশো বিঘা অর্থাৎ দুইশো তেত্রিশ একর জায়গা জুড়ে নিমতলা হাউজিং লিমিটেডের প্রজেক্টের অবস্থান। আপনার কষ্টে অর্জিত অর্থেই আমাদের প্রকল্পে পাচ্ছেন সাধ্যের মধ্যে বিনিয়োগের সকল সুযোগ সুবিধা। তাই প্রতিযোগিতামূলক আবাসন ব্যবস্থায় সঠিক বিনিয়োগের সিদ্ধান্ত নিয়ে নিমতলা হাউজিং লিমিটেড প্রকল্পের সাথে আপনাদের সম্পৃক্ততা কামনা করছি। ভবিষ্যৎ আপনার, লক্ষ্য আমাদের।